ডিয়ার ভিউয়ার্স, যাদের মোবাইলে চার্জ টিকে না, দ্রুত চার্জ শেষ হয়ে যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মাত্র 5টি সেটিং করলে আপনার মোবাইল ফোনে চার্জ টিকবে দ্বিগুণ এবং কি আপনার মোবাইল ফোন গরম হবে না। চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। চলে যাওয়ার পর তারপর যাবেন আপনার গুগলে। গুগলে চলে যাওয়ার পর আপনি একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন থ্রি ডটে ক্লিক করবেন, ইউজার্স অ্যান্ড ডায়াগনস্টিক্স এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ইউজার্স অ্যান্ড ডায়াগনস্টিক্স এটা অফ করে দিবেন। অফ করার পর দ্বিতীয় স্টেপ আপনি আসবেন লোকেশন। লোকেশনে আসার পর এখানে দেখবেন আপনার লোকেশন সার্ভিস, এই লোকেশন সার্ভিসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার ওয়াইফাই এর সার্চ ইঞ্জিনটা চালু আছে, এটা এবং কি ব্লুটুথটা, এই দুইটা আপনি অফ করে দিবেন। 3 নম্বর সেটিং, আবারও সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এই ব্যাটারি সেভার এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্যাটারি সেভারটা অপশনটা অন করে দিবেন। 4 নম্বর অপশনটা আপনি গুগল প্লে স্টোরে যাবেন। যাওয়ার পর আপনি সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন থিম, এই থিমটা ড্রাগ করে ওকে করে দিবেন। এই 4টি সেটিং করার পরেও যদি মনে করেন আপনার ফোনে চার্জ তবুও টিকে না, তারপরে কি করবেন? তাহলে আপনার ফোন থেকে ডার্ক থিম অপশনটাতে একটা ক্লিক করবেন, ডার্ক মোডটা অন করে দিবেন। এরপরও যদি আপনার ফোনে যদি চার্জ না টিকে, তাহলে আপনি ধরে নেবেন আপনার মোবাইলের ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। এবং কি মোবাইলের ব্যাটারি ডাউন হওয়ার প্রথম কারণ হলো, আমরা যে মোবাইল ব্যবহার করি, আমাদের মোবাইলে যখন আমরা চার্জ দেই, চার্জ দেওয়ার সময় আমরা চার্জ ফুল হওয়ার পরে খুলি। আমরা মোবাইল ফোনটা চার্জ ফুল হওয়ার 1% কি 2% আগে আমরা মোবাইল ফোনটা খুলে ফেলবো চার্জের থেকে। কারণ কি জানেন, আপনারা যারা চার্জ করেন মোবাইল ফোন, ব্যাটারি কোম্পানি এমনভাবে একটা অপশন দিয়ে দিয়েছে যে ব্যাটারি এতদিন পর্যন্ত ফুল চার্জ করলে তারপরে ব্যাটারিটা আপনার ডাউন হয়ে যাবে এবং কি সেটটা আপনার ড্যামেজ হয়ে যাবে। এই জন্যেই আপনারা কখনো মোবাইল ফোনটা 100% চার্জ করবেন না। 100% চার্জ করলে তারা ধরে নেয় যে ড্যামেজ হওয়ার যে একটা পার্সেন্টেজ দেয়া দেয়, এটা তাদের অন হয়ে যায়। অন হয়ে যাওয়ার ক্ষেত্রে তারপরে আপনার মোবাইলটা দেখবেন অটোমেটিক আপনার দেখবেন চার্জ টিকে নাকি ফোন গরম হয়ে যাচ্ছে, এরকম সমস্যা ফেস করতে হয়।
আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।